কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে হাজির হলাম। আজকের বিষয় হচ্ছে পেঁপের বিভিন্ন রোগ ও তার চিকিৎসা পদ্ধতি নিয়ে। ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার পেঁপের বাগানে একটি চারাও নষ্ট হবে না এবং পেঁপে হবে দ্বিগুণ। তো চলুন শুরু করি। রোগের নাম পেঁপের চারা ধসা রোগ। লক্ষণ: আক্রান্ত চারার গোড়ার চারদিকে দাগ দেখা যায়, শিকড় পচে যায়, চারা নেতিয়ে পড়ে গাছ মারা যায়। স্যাঁতস্যাঁতে মাটি ও মাটির উপরিভাগ শক্ত হলে রোগের প্রকোপ বাড়ে। রোগটি মাটিবাহিত বিধায় মাটি, আক্রান্ত চারা ও পানির মাধ্যমে বিস্তার লাভ করে। দমন ব্যবস্থাপনা: পানি নিষ্কাশনের ব্যবস্থা করা, আক্রান্ত চারা বীজতলা থেকে অপসারণ করা। স্প্রে করার পর 15 দিনের মধ্যে সেই ফল খাবেন না বা বিক্রি করবেন না। রোগমুক্ত বীজ ব্যবহার করা। লাগানোর আগে প্রতি লিটার পানিতে 2 গ্রাম কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক, যেমন ব্যাভিস্টিন বা নুইন, অথবা 4 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে 15 থেকে 20 মিনিট ধরে বীজ শোধন করে নিন। রৌদ্রযুক্ত উঁচু স্থানে বীজতলা তৈরি করুন। বীজতলায় বীজ বপনের 15 দিন আগে শতাংশ প্রতি 85 গ্রাম হারে স্ট্যাবল ব্লিচিং পাউডার ছাই বা বালির সাথে মিশিয়ে ছিটিয়ে দিয়ে হালকা পানি দিয়ে বা চাষ দিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিন, অথবা পলি ব্যাগের মাটি শোধন করে নিন। রোগের নাম পেঁপের কাণ্ড পচা রোগ। এটি একটি ছত্রাকজনিত রোগ। লক্ষণ: এ রোগের জীবাণুর আক্রমণে বর্ষা মৌসুমে কাণ্ড পচা রোগ দেখা যায়। অঙ্কুরিত বীজে আক্রমণ হলে চারা গজানোর আগেই বীজ পচে যায়, আক্রান্ত অংশের আঁশ পাইচে যায় এবং সামান্য বাতাসে গাছ ভেঙে পড়ে। সমন্বিত দমন ব্যবস্থাপনা: রোগাক্রান্ত চারা দেখা মাত্র তা তুলে ধ্বংস করা, গাছের গোড়ায় পানি নিকাশের ভালো ব্যবস্থা করা, বীজতলার মাটি 5% ফরমালিন দ্বারা জীবাণু মুক্ত করা। এ রোগের লক্ষণ দেখা দিলে গাছের কাণ্ডের চারিদিকে 1% বর্দোমিক্সচার বা কুপ্রাভিট 0.4% বা রিডোমিল গোল্ড 0.2% স্প্রে করা। রোগের নাম পেঁপের শুটি মোল্ড রোগ। লক্ষণ: এ রোগের আক্রমণে পাতায়, ফলে ও কাণ্ডে কালো ময়লা জমে। মিলিবাগের আক্রমণে রোগ ডেকে আনে। দমন ব্যবস্থাপনা: মিলিবাগ দমনের জন্য আক্রান্ত পাতা ও ডগা ছাঁটাই করে ধ্বংস করা। গাছের গোড়ার মাটি থেকে 15 থেকে 20 সেমি উপরে স্বচ্ছ পলিথিন দ্বারা মুড়ে দিতে হবে, যাতে মিলিবাগ গাছে উঠতে না পারে। সম্ভব হলে হাত দিয়ে ডিম বা বাচ্চার গাদা সংগ্রহ করে ধ্বংস করা। জৈব বালাইনাশক নিমবিসিডিন 4% ব্যবহার করা। আক্রমণ বেশি হলে প্রতি লিটার পানিতে 2 মিলি রগর টাফগর, সানগর বা সুমিথিয়ন 2 মিলি মিপসিন বা সপসিন মিশিয়ে স্প্রে করা। পেঁপের শুটি মোল্ড রোগের আক্রমণ খুব বেশি হলে টিল্ড 250 ইসি 10 লি পানিতে 5 মিটার লি মিশিয়ে 15 দিন পর পর দুইবার স্প্রে করা যেতে পারে। রোগের নাম পেঁপের গোড়া পচা রোগ। লক্ষণ: আক্রান্ত গাছের পাতা হলুদ হতে থাকে, চারার গোড়া ও শিকড় পচে যায়, চারা নেতিয়ে পড়ে গাছ মারা যায়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: আক্রান্ত গাছ অপসারণ করা। কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন ব্যাভিস্টিন 2 গ্রাম 1 লিটার হারে পানিতে মিশিয়ে গোড়ার মাটিসহ ভিজিয়ে দেওয়া। আক্রান্ত গাছ থেকে বীজ সংগ্রহ করবেন না। আগাম বীজ বপন করা। সুষম সার ব্যবহার করা। রোগ প্রতিরোধী জাত যেমন বাড়ি জাতের চাষ করা। রোগের নাম পেঁপের ভাইরাসজনিত পাতা কুঁচকানো রোগ। লক্ষণ: এ রোগ হলে গাছে কুঁচকানো ও কোঁকড়ানো পাতা দেখা দেয়, গাছের বৃদ্ধি থেমে যায়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: ক্ষেত থেকে আক্রান্ত গাছ তুলে ফেলা, ভাইরাসমুক্ত বীজ বা চারা ব্যবহার করা। জাপ পোকা ও সাদা মাছি এ রোগের বাহক, তাই এদের দমনের জন্য ইমিডাক্লোরোপ্রিড 1 মিটার লি 1 লি হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। রোগের নাম পেঁপের ঢলেপড়া রোগ। লক্ষণ: যে কোনো বয়সের গাছে এ রোগ হতে পারে। রোগাক্রান্ত গাছের পাতা প্রথমে হলদে এবং পরে বাদামি রং ধারণ করে। গাছের শাখা প্রশাখা আগা থেকে শুকিয়ে যেতে শুরু করে এবং শেষ পর্যন্ত সম্পূর্ণ গাছটি মরে যায়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: ক্ষেত থেকে আক্রান্ত গাছ তুলে ফেলা। আক্রান্ত গাছের গোড়ার মাটিতে জিপসাম অথবা চুন প্রয়োগ করা। মাঠে বা বাগানে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা। রোগের প্রাথমিক অবস্থায় 1% বর্দোমিক্সচার বা কুপ্রাভিট 4 গ্রাম লিটার স্প্রে করা। রোগের নাম পেঁপের মোজাইক রোগ। রোগের কারণ ভাইরাসজনিত রোগ। লক্ষণ: পেঁপে গাছের যে কোনো বয়সে এ রোগ দেখা যায়। চারা গাছ আক্রান্ত হলে বেশি ক্ষতি হয়। পাতার উপর হালকা হলুদ ও গাঢ় সবুজ রঙের ছোট ছোট দাগ দেখা যায়। গাছের ফল কম হয় এবং বিকৃত ও ছোট হয়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: আক্রান্ত গাছ তুলে পুঁতে বা নষ্ট করা। রোগমুক্ত বাগান থেকে বীজ সংগ্রহ করে চারা তৈরি ও রোপণ করা। ভাইরাসের বাহক জাপ পোকা বালাইনাশক দ্বারা দমন করা, যেমন ইমিডাক্লোরোপিড বা ডাইমেথেট 0.2% বা এসাটাফ 0.5 গ্রাম বা অ্যাডমার 0.5 গ্রাম হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ।